ষোলোশো ছেষট্টি সালে আজকের দিনে লন্ডনে এক ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রায় দশ হাজার বাড়ি পুড়ে যায় সেন্ট পলের ক্যাথিড্রাল সহ। এই অগ্নিকাণ্ড প্রায় তিন দিন যাবৎ চলে। সতেরোশো বিরানব্বই সালে আজকের দিনে ফরাসি বিপ্লবের সময় বিপ্লবীরা তিনজন রোমান ক্যাথলিক বিশপ ও প্রায় দুই শত পুরোহিতদের হত্যা করে। এই ঘটনা সেপ্টেম্বর গণহত্যা নামে পরিচিত। আঠারোশো এক সালে আজকের দিনে ফ্রান্সের বিরুদ্ধে ওসমানীয় ও ব্রিটিশ সেনাদের ব্যাপক যুদ্ধের পর অবশেষে ফরাসি বাহিনী পরাজিত হয়ে মিশর ত্যাগ করতে বাধ্য হয়। উনিশশো চোদ্দ সালে আজকের দিনে রাশিয়ার সেন্ট পিটার্সবুর্গের নাম পরিবর্তন করে রাখা হয় পেট্রোগ্রাড। উনিশশো উনচল্লিশ সালে আজকের দিনে দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাজি জার্মানি পোল্যান্ড আক্রমণ করে যুদ্ধের সূচনা করে। উনিশশো উনচল্লিশ সালে আজকের দিনে ব্রিটেনে উনিশ থেকে একচল্লিশ বছর বয়সী পুরুষদের বাধ্যতামূলকভাবে সেনাবাহিনীতে নিয়োগ করা হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে আজকের দিনে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়। টোকিও উপসাগরে জার্মান আত্মসমর্পণ করে। উনিশশো পঁয়তাল্লিশ সালে আজকের দিনে ভিয়েতনাম ফ্রান্স থেকে স্বাধীনতা ঘোষণা করে। উনিশশো সাতচল্লিশ সালে আজকের দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আবুল কাসেমের নেতৃত্বে তমদ্দুন মসজিদ নামক সাংস্কৃতিক সংগঠন প্রতিষ্ঠিত হয়। উনিশশো উনপঞ্চাশ সালে জাপানি আক্রমণে চীনের চানকিংয়ে সতেরো জন নিহত হয়। উনিশশো আটান্ন সালে আজকের দিনে চীনের প্রথম টেলিভিশন স্টেশন পিকিংয়ে চালু হয়। উনিশশো সত্তর সালে আজকের দিনে নাসা দুইটি অ্যাপোলো চন্দ্রযান অভিযান বাতিল ঘোষণা করে। উনিশশো একাশি সালে আজকের দিনে বেলিজ স্বাধীনতা লাভ করে। উনিশশো পঁচাশি সালে আজকের দিনে চলচ্চিত্রকার সত্যজিৎ রায় ভারতবর্ষের অনন্য চলচ্চিত্র উৎকর্ষ কেন্দ্র নন্দন উদ্বোধন করেন। উনিশশো একানব্বই সালে আজকের দিনে যুক্তরাষ্ট্র এস্তোনিয়া, লাটভিয়া ও লিথুয়ানিয়াকে স্বীকৃতি দেয়। দু হাজার পাঁচ সালে আজকের দিনে চট্টগ্রামে চিলড্রেন ক্যান্সার হোম উদ্বোধন করা হয়।